ঘর টোকা দেওয়ার সাথে সাথে আমেনা ডাক দিয়ে বললেন, ঘরের বাইরে কে?
ঘর ঢুকা দেওয়ার সাথে সাথে আমেনা ডাক দিয়ে বললেন, ঘরের বাইরে কে?
আমেনা বললেন, ঘরের বাইরে কে?
আমেনা বললেন, ঘরের বাইরে কে?
হালিমা তো সাদিয়া বললেন, আমি হালিমা তায়েফ থেকে এসেছি তোমার সন্তানকে নিয়ে যাওয়ার জন্য।
হালিমা তো সাদিয়া বললেন, আমি হালিমা তায়েফ থেকে এসেছি তোমার সন্তানকে নিয়ে যাওয়ার জন্য।
আমেনা দু চোখের পানি ছেড়ে দিলেন, এ হালিমা কেন আসলা?
আমেনা দু চোখের পানি ছেড়ে দিলেন, এ হালিমা কেন আসলা?
আমার সন্তান এতিম বলে, আমি আমেনা বিধবা বলে তায়েফের কোন মহিলা আমার সন্তানকে একটু দেখতেও আসে নাই, তুমি হালিমা কেন আসলা?
আমার সন্তান এতিম বলে, আমি আমেনা বিধবা বলে তায়েফের কোন মহিলা আমার সন্তানকে একটু দেখতেও আসে নাই, তুমি হালিমা কেন আসলা?
হালিমা বললেন, এখানে আরবের এই স্থানে কোনো সন্তান আর বাকি নাই, শুনেছি তোমার একজন সন্তান আছে, একটু কি দেখাইবা?
হালিমা বললেন, এখানে আরবের এই স্থানে কোনো সন্তান আর বাকি নাই, শুনেছি তোমার একজন সন্তান আছে, একটু কি দেখাইবা?
ও আমেনা, যদি পছন্দ হয় নিয়ে যাব।
ও আমেনা, যদি পছন্দ হয়ে নিয়ে যাব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হালিমা তো সাদিয়া তার সন্তানকে, তার সন্তান আব্দুল্লাহ সহ তার স্বামীকে আমেনার ঘরের বাইরে রাখলেন এবং হালিমা ভেতরে প্রবেশ করলেন।
হালিমা তো সাদিয়া তার সন্তানকে, তার সন্তান আব্দুল্লাহ সহ তার স্বামীকে আমেনার ঘরের বাইরে রাখলেন এবং হালিমা ভেতরে প্রবেশ করলেন।
আমেনার সাথে কথাবার্তা হলো, দেখা সাক্ষাৎ হলো এবং বললেন, আপনার নূরানি সন্তানটা কোথায় একটু দেখান।
আমেনার সাথে কথাবার্তা হলো, দেখা সাক্ষাৎ হলো এবং বললেন, আপনার নুরানি সন্তানটা কোথায়?
আমেনা বলছে, ও হালিমা তো সাদিয়া, ওই পাশের রুমের মধ্যে আমার সন্তান শায়িত আছে, একটু দেখো না, পাশের রুমের মধ্যে আছে।
আমেনা বলছে, ও হালিমা সাদিয়া, ওই পাশের রুমের মধ্যে আমার সন্তান শায়িত আছে, একটু দেখো না, পাশের রুমের মধ্যে আছে।
হালিমা বলছে, আমি যখন আমার শিশু মুহাম্মদকে দেখার জন্য যখন গেলাম, খোদা কি কসম আমি দেখতে পাচ্ছি আমার সন্তান, ওই শিশু সন্তান, শিশু নবী মুহাম্মদ একখানা রেশমি সাদা কাপড় দিয়ে মোড়ানো।
হালিমা বলছে, আমি যখন আমার শিশু মুহাম্মদকে দেখার জন্য যখন গেলাম, খোদা কি কসম আমি দেখতে পাচ্ছি আমার সন্তান, ওই শিশু সন্তান, শিশু নবী মুহাম্মদ একখানা রেশমি সাদা কাপড় দিয়ে মোড়ানো।
আমি দেখে অবাক হয়ে গেলাম, হয়তোবা অনেক সুন্দর হবে সন্তান।
আমি দেখে অবাক হয়ে গেলাম, হয়তোবা অনেক সুন্দর হবে সন্তান।
মা আমেনা বলছে, হালিমা, সন্তান যখন নিতে এসেছো একটু চেহারাটা খুলে দেখো না।
মা আমেনা বলছে, হালিমা, সন্তান যখন নিতে এসেছো একটু চেহারাটা খুলে দেখো না।
সুবহানাল্লাহ বলে, একটু চেহারাটা খুলে দেখো না।
সুবহানাল্লাহ বলে, একটু চেহারাটা খুলে দেখো না।
তখন হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পেয়ারা নবীর চেহারা আনোয়ার যখন এভাবে যখন সাদা কাপড় দিয়ে যখন এভাবে যখন সাদা কাপড় সরাইলেন, ওয়াল্লাহি হালিমা তো সাদিয়া আল্লাহর শপথ করে বলছেন, এমন নূর ওই মুহূর্তের মধ্যে শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মোবারক থেকে চমকিয়েছে, যেই নূরের কারণে আমি হালিমা সাদিয়া দেখতে পাচ্ছি আরশে আজিম পর্যন্ত আলোকিত হয়ে গিয়েছে।
তখন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পেয়ারা নবীর চেহারা আনোয়ার যখন এভাবে যখন সাদা কাপড় দিয়ে যখন এভাবে যখন সাদা কাপড় সরাইলেন, ওয়াল্লাহি হালিমা সাদিয়া আল্লাহর শপথ করে বলছেন, মুহূর্তের মধ্যে শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মুবারক থেকে চমকিয়েছে, যেই নূরের কারণে আমি হালিমা সাদিয়া দেখতে পাচ্ছি আরশে আজিম পর্যন্ত আলোকিত হয়ে গিয়েছে।
মুহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
মুহাব্বত সুবহানাল্লাহ।
এবার আমার পেয়ারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এবার আমার পেয়ারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বয়স হবে 7 থেকে 8 দিন বা 17 থেকে 18 দিন।
বয়স হবে 7 থেকে 8 দিন বা 17 থেকে 18 দিন।
তায়েফের জমিনে একখানা রেওয়াজ ছিল, এখনো তায়েফ জায়গাটা এখনো তায়েফ নামে আছে।
তায়েফের জমিনে একখানা রেওয়াজ ছিল, এখনো তায়েফ জায়গাটা এখনো তায়েফ নামে আছে।
তায়েফের জায়গার মধ্যে মহিলারা যারা একটু গরিব টাইপের ছিল, তারা সন্তান দত্তক নিত দুধ খাওয়ানোর জন্য, দুধ খাওয়াইতো এবং সেখানে কিছু টাকা বিনিময় স্বরূপ কিছু টাকা পয়সা নিত তায়েফের জমিনের মহিলারা।
তায়েফের জায়গার মধ্যে মহিলারা যারা একটু গরিব টাইপের ছিল, তারা সন্তান দত্তক নিত দুধ খাওয়ানোর জন্য দুধ খাওয়াইতো এবং সেখানে কিছু টাকা বিনিময় স্বরূপ কিছু টাকা পয়সা নিত তায়েফের জমিনের মহিলারা।
তায়েফের জমিনের একদল মহিলা মক্কার উদ্দেশ্যে রওনা করলেন।
তায়েফের জমিনের একদল মহিলা মক্কার উদ্দেশ্যে রওনা করলেন।
তাদের আশা ছিল, তাদের ইচ্ছা ছিল মক্কার জমিনের মধ্যে যত ধনী পরিবারের ছোট ছোট বাচ্চা আছে, যত ধনী পরিবারের শিশু সন্তান আছে, ওই ধনী পরিবারের সন্তানগুলো তারা দত্তক নেবে, তারা দুধ খাওয়ানোর জন্য নেবে।
তাদের আশা ছিল, তাদের ইচ্ছা ছিল মক্কার জমিনের মধ্যে যত ধনী পরিবারের ছোট ছোট বাচ্চা আছে, যত ধনী পরিবারের শিশু সন্তান আছে, ওই ধনী পরিবারের সন্তানগুলো তারা দত্তক নেবে, তারা দুধ খাওয়ানোর জন্য নেবে।
যার পরিবার সবচেয়ে বেশি ধনী হবে সে টাকা পয়সা একটু বেশি নেবে।
যার পরিবার সবচেয়ে বেশি ধনী হবে সে টাকা পয়সা একটু বেশি নেবে।
এটা তায়েফের জমিনের মহিলাদের ধারণা ছিল।
এটা তায়েফের জমিনের মহিলাদের ধারণা ছিল।
তারা একটু ধনী পরিবারের সন্তান নিতে পারলে ওই সন্তানকে দুধ খাওয়ানোর বিনিময়ে একটু টাকা পয়সা বেশি পাইতো।
তারা একটু ধনী পরিবারের সন্তান নিতে পারলে ওই সন্তানকে দুধ খাওয়ানোর বিনিময়ে একটু টাকা পয়সা বেশি পাইতো।
ওই মহিলাদের দলের মধ্যে আমার মা হালিমাতুস সাদিয়াও ছিলেন।
ওই মহিলাদের দলের মধ্যে আমার মা হালিমাতুস সাদিয়াও ছিলেন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
মা হালিমাতুস সাদিয়াও ছিলেন।
মা হালিমাতুস সাদিয়াও ছিলেন।
মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হলেন তাদের সাথে।
মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে বের হলেন তাদের সাথে।
মা হালিমার বাহন ছিল অত্যন্ত দুর্বল।
মা হালিমার বাহন ছিল অত্যন্ত দুর্বল।
মা হালিমার বাহন ছিল অত্যন্ত দুর্বল, ঘোড়াটা ছিল অত্যন্ত দুর্বল।
মা হালিমার বাহন ছিল অত্যন্ত দুর্বল, ঘোড়াটা ছিল অত্যন্ত দুর্বল।
মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের সাথে রওনা করলেন।
মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা তাদের সাথে রওনা করলেন।
যাইতে যাইতে কিছু পথ গেলেন, কিছু রাস্তা পর্যন্ত গেলেন।
যাইতে যাইতে কিছু পথ গেলেন, কিছু রাস্তা পর্যন্ত গেলেন।
মা হালিমাতুর বাহন, মা হালিমাতুস সাদিয়ার বাহন দুর্বল হওয়ার কারণে তায়েফের বাকি মহিলারা তাদেরকে ফেলে চলে গিয়েছে মক্কার জমিনে।
মা হালিমাতুর বাহন, মা হালিমাতুস সাদিয়ার বাহন দুর্বল হওয়ার কারণে তায়েফের বাকি মহিলারা তাদেরকে ফেলে চলে গিয়েছে মক্কার জমিনে।
তারা গিয়ে ভালো ভালো ফ্যামিলির সন্তানদেরকে নিয়ে চলে আসলেন।
তারা গিয়ে ভালো ভালো ফ্যামিলির সন্তানদেরকে নিয়ে চলে আসলেন।
আস্তে আস্তে মাঝপথে আবার হালিমাতুস সাদিয়ার সাথে দেখা হলো।
আস্তে আস্তে মাঝপথে আবার হালিমাতুস সাদিয়ার সাথে দেখা হলো।
যেহেতু হালিমাতুস সাদিয়ার বাহন অত্যন্ত আস্তে আস্তে চলতেছে, মাঝপথে হালিমাতুস সাদিয়ার সাথে তাদের দেখা হলো।
যেহেতু হালিমাতুস সাদিয়ার বাহন অত্যন্ত আস্তে আস্তে চলতেছে, মাঝপথে হালিমাতুস সাদিয়ার সাথে তাদের দেখা হলো।
এরপরে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের সাথে দেখা হওয়ার পরে তারা বললেন, এ হালিমা, তুমি এখনো পৌঁছাতে পারো নাই?
এরপরে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের সাথে দেখা হওয়ার পরে তারা বললেন, এই হালিমা, তুমি এখনো পৌঁছাতে পারো নাই?
ওই আরবের জমিন, ওইখানে তো ওই স্থানের মধ্যে আর কোনো সন্তান বাকি নেই, সব সন্তান আমরা নিয়ে এসেছি।
ওই আরবের জমিন, ওইখানে তো ওই স্থানের মধ্যে আর কোনো সন্তান বাকি নেই, সব সন্তান আমরা নিয়ে এসেছি।
বলে, কোনো সন্তান কি বাকি নাই আমার জন্য?
বললো, কোন সন্তান কি বাকি নাই আমার জন্য?
বলে, না, কোনো সন্তান বাকি নাই।
বলে, না, কোনো সন্তান বাকি নাই।
হঠাৎ করে একজন বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, একজন সন্তান বাকি আছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ।
হঠাৎ করে একজন বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, একজন সন্তান বাকি আছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ।
সে এতিম হওয়ার কারণে, তার মা আমেনা বিধবা হওয়ার কারণে আমাদেরকে ভালো টাকা পয়সা দিতে পারবে না বলে আমরা তাকে আনি নাই, এই একটা সন্তান বাকি আছে।
সে এতিম হওয়ার কারণে, তার মা আমেনা বিধবা হওয়ার কারণে আমাদেরকে ভালো টাকা পয়সা দিতে পারবে না বলে আমরা তাকে আনি নাই, এই একটা সন্তান বাকি আছে।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামীকে বলতেছেন, ও স্বামী, চলেন আমরা বাড়িতে চলে যাই।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামীকে বলতেছেন, ও স্বামী, চলেন আমরা বাড়িতে চলে যাই।
হালিমাতুস সাদিয়া একটু ওইভাবে ছিলেন, যেহেতু গরিব পরিবারের সন্তান, গরিব ফ্যামিলির পুত্রবধূ, অনেক হিসেব নিকেশ করে চলাফেরা করতেন।
হালিমাতুস সাদিয়া একটু ওইভাবে ছিলেন, যেহেতু গরিব পরিবারের সন্তান, গরিব ফ্যামিলির পুত্রবধূ, অনেক হিসেব নিকেশ করে চলাফেরা করতেন।
স্বামীকে বলে, স্বামী আমরা তো আর গিয়ে লাভ নাই, আমরা চলেন চলে যাই।
স্বামীকে বলে, স্বামী আমরা তো আর গিয়ে লাভ নাই, আমরা চলেন চলে যাই।
স্বামী বলতেছে, ও আমার স্ত্রী হালিমা, চলো না একটু গিয়ে দেখি, সন্তান যদি পছন্দ হয় তাহলে নিয়ে আসবো।
স্বামী বলতেছে, ও আমার স্ত্রী হালিমা, চলো না একটু গিয়ে দেখি, সন্তান যদি পছন্দ হয় তাহলে নিয়ে আসবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হালিমা বললেন, স্বামী গিয়ে লাভ নাই, যেহেতু টাকার উদ্দেশ্যেই তো যাচ্ছি, যদি একটু টাকা পয়সা না পাই ভালো করে গিয়ে লাভটা কি?
হালিমা বললেন, স্বামী গিয়ে লাভ নাই, যেহেতু টাকার উদ্দেশ্যেই তো যাচ্ছি, যদি একটু টাকা পয়সা না পাই ভালো করে গিয়ে লাভটা কি?
তারপরেও স্বামী বারবার রিকোয়েস্ট করছে, ও হালিমা, ও আমার স্ত্রী, চলো না গিয়ে একটু দেখি না সন্তানটাকে, যদি পছন্দ হয় নিব, যদি পছন্দ না হয় তাহলে চলে আসবো।
তারপরেও স্বামী বারবার রিকোয়েস্ট করছে, ও হালিমা, ও আমার স্ত্রী, চলো না গিয়ে একটু দেখি না সন্তানটাকে, যদি পছন্দ হয় নিব, যদি পছন্দ না হয় তাহলে চলে আসবো।
হালিমাতুস সাদিয়া রওনা করলেন।
রওনা করলেন।
যাইতে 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 আমার প্যারা নবীর ঘর মুবারকের আঙ্গিনায় চলে গেলেন।
যাইতে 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 ঘর মুবারকের আঙ্গিনায় চলে গেলেন।
আঙ্গিনায় চলে যাওয়ার পরে মানুষের কাছে খোঁজ নিতে লাগলেন, এই স্থানের মধ্যে একখানা সন্তান অবশিষ্ট আছে, যে সন্তানকে এখনো পর্যন্ত কেউ নেয় নাই।
আঙ্গিনায় চলে যাওয়ার পরে মানুষের কাছে খোঁজ নিতে লাগলেন, এই স্থানের মধ্যে একখানা সন্তান অবশিষ্ট আছে, যে সন্তানকে এখনো পর্যন্ত কেউ নেয় নাই।
তার বাবার নাম আব্দুল্লাহ, একটু দেখান না ঘরটা কোথায়?
তার বাবার নাম আব্দুল্লাহ, একটু দেখান না ঘরটা কোথায়?
তারা দেখাই দিলেন, ওই যে দেখা যায়, ওই যে দেখা যায় কুড়ে ঘরটা, ওইটা হচ্ছে আব্দুল্লাহর ঘর।
তারা দেখাই দিলেন, ওই যে দেখা যায়, ওই যে দেখা যায় কুড়ে ঘরটা, ওইটা হচ্ছে আব্দুল্লাহর ঘর।
ওইখানের মধ্যে আমেনা আছে, ওইখানের মধ্যে আমেনা আছে, তার সন্তান মুহাম্মদকে নিয়ে বসে আছে।
ওইখানের মধ্যে আমেনা আছে, ওইখানের মধ্যে আমেনা আছে, তার সন্তান মুহাম্মদকে নিয়ে বসে আছে।
আমেনা বিধবা হওয়ার কারণে তায়েফের কোন মহিলা তার সন্তানকে দত্তক নেয় নাই।
আমেনা বিধবা হওয়ার কারণে তায়েফের কোন মহিলা তার সন্তানকে দত্তক নেয় নাই।
মা হালিমাতুস সাদিয়া আমার রাসূল পাকের ঘর মোবারকের সামনে গেলেন।
মা হালিমাতুস সাদিয়া আমার রাসূল পাকের ঘর মোবারকের সামনে গেলেন।
হালিমাতুস সাদিয়া মা আমেনার ঘর মোবারকের সামনে গেলেন।
হালিমাতুস সাদিয়া মা আমেনার ঘর মোবারকের সামনে গেলেন।
যাওয়ার পরে এভাবে ঘর টোকা দিলেন।
যাওয়ার পরে এভাবে ঘর টোকা দিলেন।
ঘর টোকা দেওয়ার সাথে সাথে আমেনা ডাক দিয়ে বললেন, ঘরের বাইরে কে?
ঘর টোকা দেওয়ার সাথে সাথে আমেনা ডাক দিয়ে বললেন, ঘরের বাইরে কে?
আমেনা বললেন, ঘরের বাইরে কে?
আমেনা বললেন, ঘরের বাইরে কে?
হালিমাতুস সাদিয়া বললেন, আমি হালিমা তায়েফ থেকে এসেছি তোমার সন্তানকে নিয়ে যাওয়ার জন্য।
হালিমাতুস সাদিয়া বললেন, আমি হালিমা তায়েফ থেকে এসেছি তোমার সন্তানকে নিয়ে যাওয়ার জন্য।
আমেনা দু চোখের পানি ছেড়ে দিলেন, এ হালিমা কেন আসলা?
আমেনা দু চোখের পানি ছেড়ে দিলেন, এ হালিমা কেন আসলা?
আমার সন্তান এতিম বলে, আমি আমেনা বিধবা বলে তায়েফের কোন মহিলা আমার সন্তানকে একটু দেখতেও আসে নাই, তুমি হালিমা কেন আসলা?
আমার সন্তান এতিম বলে, আমি আমেনা বিধবা বলে তায়েফের কোন মহিলা আমার সন্তানকে একটু দেখতেও আসে নাই, তুমি হালিমা কেন আসলা?
হালিমা বললেন, এখানে আরবের এই স্থানে কোনো সন্তান আর বাকি নাই, শুনেছি তোমার একজন সন্তান আছে, একটু কি দেখাইবা?
হালিমা বললেন, এখানে আরবের এই স্থানে কোনো সন্তান আর বাকি নাই, শুনেছি তোমার একজন সন্তান আছে, একটু কি দেখাইবা?
ও আমেনা, যদি পছন্দ হয় নিয়ে যাব।
ও আমেনা, যদি পছন্দ হয়ে নিয়ে যাব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হালিমাতুস সাদিয়া তার সন্তানকে, তার সন্তান আব্দুল্লাহ সহ তার স্বামীকে আমেনার ঘরের বাইরে রাখলেন এবং হালিমা ভেতরে প্রবেশ করলেন।
হালিমাতুস সাদিয়া তার সন্তান আব্দুল্লাহ সহ তার স্বামীকে আমেনার ঘরের বাইরে রাখলেন এবং হালিমা ভেতরে প্রবেশ করলেন।
আমেনার সাথে কথাবার্তা হলো, দেখা সাক্ষাৎ হলো এবং বললেন, আপনার নূরানি সন্তানটা কোথায় একটু দেখান।
আমেনার সাথে কথাবার্তা হলো, দেখা সাক্ষাৎ হলো এবং বললেন, আপনার নূরানি সন্তানটা কোথায় একটু দেখান।
আমেনা বলছে, ও হালিমাতুস সাদিয়া, ওই পাশের রুমের মধ্যে আমার সন্তান শায়িত আছে, একটু দেখো না, পাশের রুমের মধ্যে আছে।
আমেনা বলছে, ও হালিমাতুস সাদিয়া, ওই পাশের রুমের মধ্যে আমার সন্তান শায়িত আছে, একটু দেখো না, পাশের রুমের মধ্যে আছে।
হালিমা বলছে, আমি যখন আমার শিশু মুহাম্মদকে দেখার জন্য যখন গেলাম, খোদা কি কসম আমি দেখতে পাচ্ছি আমার সন্তান, ওই শিশু সন্তান, শিশু নবী মুহাম্মদ একখানা রেশমি সাদা কাপড় দিয়ে মোড়ানো।
হালিমা বলছে, আমি যখন আমার শিশু মুহাম্মদকে দেখার জন্য যখন গেলাম, খোদা কি কসম আমি দেখতে পাচ্ছি আমার সন্তান, ওই শিশু সন্তান, শিশু নবী মুহাম্মদ একখানা রেশমি সাদা কাপড় দিয়ে মোড়ানো।
আমি দেখে অবাক হয়ে গেলাম, হয়তোবা অনেক সুন্দর হবে সন্তান।
আমি দেখে অবাক হয়ে গেলাম, হয়তোবা অনেক সুন্দর হবে সন্তান।
মা আমেনা বলছে, হালিমা, সন্তান যখন নিতে এসেছো একটু চেহারাটা খুলে দেখো না।
মা আমেনা বলছে, হালিমা, সন্তান যখন নিতে এসেছো একটু চেহারাটা খুলে দেখো না।
সুবহানাল্লাহ বলে, একটু চেহারাটা খুলে দেখো না।
সুবহানাল্লাহ বলে, একটু চেহারাটা খুলে দেখো না।
তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পেয়ারা নবীর চেহারা আনোয়ার যখন এভাবে যখন সাদা কাপড় দিয়ে যখন এভাবে যখন সাদা কাপড় সরাইলেন, ওয়াল্লাহি হালিমাতুস সাদিয়া আল্লাহর শপথ করে বলছেন, এমন নূর ওই মুহূর্তের মধ্যে শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মুবারক থেকে চমকিয়েছে, যেই নূরের কারণে আমি হালিমাতুস সাদিয়া দেখতে পাচ্ছি আরশে আজিম পর্যন্ত আলোকিত হয়ে গিয়েছে।
তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পেয়ারা নবীর চেহারা আনোয়ার যখন এভাবে যখন সাদা কাপড় দিয়ে যখন এভাবে যখন সাদা কাপড় সরাইলেন, ওয়াল্লাহি হালিমাতুস সাদিয়া আল্লাহর শপথ করে বলছেন, মুহূর্তের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মুবারক থেকে চমকিয়েছে, যেই নূরের কারণে আমি হালিমাতুস সাদিয়া দেখতে পাচ্ছি আরশে আজিম পর্যন্ত আলোকিত হয়ে গিয়েছে।
মুহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
মুহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। হালিমা বলছে, আমি যখন কাপড়টা সরাইলাম, কপাল মুবারক থেকে দেখতে পাচ্ছি এমন সন্তান যেই নূরের আলোকিত আলোতে আলোকিত হয়ে আরশে আজিম পর্যন্ত রৌনক হয়ে গিয়েছে।
হালিমা বলছে, আমি যখন কাপড়টা সরাইলাম, কপাল মুবারক থেকে দেখতে পাচ্ছি এমন সন্তান যেই নূরের আলোতে আলোকিত হয়ে আরশে আজিম পর্যন্ত রৌনক হয়ে গিয়েছে।
মুহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
মুহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
এতক্ষণ এর আগে হালিমাতুস সাদিয়া সন্তান নেওয়ার পক্ষে ছিল না, কথা বলেন ঠিক কিনা?
এতক্ষণ এর আগে হালিমাতুস সাদিয়া সন্তান নেওয়ার পক্ষে ছিল না, কথা বলেন ঠিক কিনা?
হালিমাতুস সাদিয়ার স্বামী বলেছিলেন, চলুন না একটু দেখে আসি, যদি সন্তান সুন্দর হয় তাহলে নিয়ে যাব।
চলুন একটু দেখে আসি, যদি সন্তান সুন্দর হয় তাহলে নিয়ে যাব।
এতক্ষণ নেওয়ার বিপক্ষে ছিলেন, যখন হালিমাতুস সাদিয়া আমার পেয়ারা নবীর চেহারা আনোয়ার দেখে ফেললেন, স্বামীকে ডেকে বলছে, ও স্বামী শুনেন শুনেন, এতক্ষণ পর্যন্ত সন্তান নেওয়ার পক্ষে ছিলাম না, ওয়াল্লাহি যখন না এই সন্তানকে দেখেছি, আমেনা যদি এই সন্তানকে যদি আমি হালিমাতুস সাদিয়ার কুলের মধ্যে তুলে না দেই, তাহলে আমি হালিমাতুস সাদিয়া এই আমেনার ঘর মুবারক ছাড়বো না।
এতক্ষণ নেওয়ার বিপক্ষে ছিলেন, যখন হালিমাতুস সাদিয়া আমার পেয়ারা নবীর চেহারা আনোয়ার দেখে ফেললেন, স্বামীকে ডেকে বলছে, ও স্বামী শুনেন শুনেন, এতক্ষণ পর্যন্ত সন্তান নেওয়ার পক্ষে ছিলাম না, ওয়াল্লাহি যখন না এই সন্তানকে দেখেছি, আমেনা যদি এই সন্তানকে যদি আমি হালিমাতুস সাদিয়ার কুলের মধ্যে তুলে না দেই, তাহলে আমি হালিমাতুস সাদিয়া এই আমেনার ঘর ছাড়বো না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এতক্ষণ পর্যন্ত নিতে চান নাই, যখন আমার রাসূলকে দেখলেন বললে, স্বামী রে, আমেনা যতক্ষণ পর্যন্ত দিবে না আমাকে সন্তান, ততক্ষণ পর্যন্ত এই আমেনার চৌকাঠ ছাড়বো না।
এতক্ষণ পর্যন্ত নিতে চান নাই, যখন আমার রাসূলকে দেখলেন বললে, স্বামী রে, আমেনা যতক্ষণ পর্যন্ত দিবে না আমাকে সন্তান, ততক্ষণ পর্যন্ত এই আমেনার চৌকাঠ ছাড়বো না।
মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
চেহারায়ে মুস্তাফা জব দিখায়া গয়া, আরে ঝুঁক গয়ে তারে और চাঁদ শর্মা গয়া।
চেহারা মুস্তাফা জব দিখায়া গয়া, আরে ঝুঁক গয়ে তারে और চাঁদ শর্মা গয়া।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
চাঁদ তারকা জানতো আমার আল্লাহ তাদের মতো সুন্দর আর কিছু সৃষ্টি করেন নাই।
চাঁদ তারকা জানতো আমার আল্লাহ তাদের মতো সুন্দর আর কিছু সৃষ্টি করেন নাই।
আমার রাসূল পাক দুনিয়ার জমিনে তশরিফ আনলেন, চন্দ্র তারকা লজ্জিত হয়ে গিয়েছে।
আমার রাসূল পাক দুনিয়ার জমিনে তশরিফ আনলেন, চন্দ্র তারকা লজ্জিত হয়ে গিয়েছে।
আল্লাহ রে, কেমন জাতকে দুনিয়ার জমিনে পাঠাইলা, কেমন সৌন্দর্যের প্রতীককে দুনিয়ার জমিনে পাঠাইলা, কেমন নূরানি নবীকে দুনিয়ার জমিনে পাঠাইলা।
আল্লাহ রে, কেমন জাতকে দুনিয়ার জমিনে পাঠাইলা, কেমন সৌন্দর্যের প্রতীককে দুনিয়ার জমিনে পাঠাইলা, কেমন নূরানি নবীকে দুনিয়ার জমিনে পাঠাইলা।
আমরা তো মনে করতাম আমাদের মতো সুন্দর আপনি আর কাউকে সৃষ্টি করেন নাই।
আমরা তো মনে করতাম আমাদের মতো সুন্দর আপনি আর কাউকে সৃষ্টি করেন নাই।
আল্লাহ রে, যে সৌন্দর্যের প্রতীক দুনিয়ার জমিনে আপনি পাঠাইলেন, মনে হচ্ছে এই নবীর মতো সুন্দর আপনি পৃথিবীর জমিনে আর কিছু সৃষ্টি করেন নাই।
আল্লাহ রে, যে সৌন্দর্যের প্রতীক দুনিয়ার জমিনে আপনি পাঠাইলেন, মনে হচ্ছে এই নবীর মতো সুন্দর আপনি পৃথিবীর জমিনে আর কিছু সৃষ্টি করেন নাই।
মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
চেহারা মুস্তাফা জব দিখায়া গয়া, झुक गए तारे और चांद शर्मा गया।
চেহারা মুস্তাফা জব দিখায়া গয়া, ঝুঁক গয়ে তারে और চাঁদ শর্মা গয়া।
आमिना देख कर मुस्कुराने लगी, हवा मरियम भी खुशियां मनाने लगी।
আমেনা देख कर मुस्कुराने लगी, हवा मरियम भी खुशियां मनाने लगी।
आमिना बीबी सबसे कहने लगी, क्या कहती है?
आमिना बीबी सबसे कहने लगी, क्या कहती है?
दुआ हो गई कबूल।
दुआ हो गई कबूल।
আর জোরে বলতে হবে, दुआ हो गई कबूल,
আর জোরে বলতে হবে, দুয়া हो गई কবুল,
ও दुआ हो गई कबूल, ও बोलो अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह।
ও দুয়া हो गई কবুল। ও বলো আল্লাহ আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ, আল্লাহ।
জশ্নে আমদে রসুল আল্লাহ, বিবি আমেনা के फूल।